নরেন্দ্র মোদীর ঐতিহাসিক ইউক্রেন সফরের পর এবার নরেন্দ্র মোদি ফোন করেছেন আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেনকে এবং তার পরের দিনই আবার তিনি ফোন করেছেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনকে। তাদের মধ্যে কি কি আলোচনা হলো সেটা তো এই ভিডিওটিতে আমরা আলোচনা করবই এবং তার সাথে সাথে এই তিন দেশই তাদের এই ফোন কলে কথোপকথনের পর যেই অফিসিয়াল প্রেস রিলিজ বের করেছে সেখানে কিছু অমিল দেখা যাচ্ছে, সেই বিষয়েও আমরা আলোচনা করব। এবং আপনারা দেখবেন যে বিভিন্ন দেশ কিভাবে নিজেদের সুবিধা মতো এবং নিজেদের দেশের আন্তরিক রাজনীতি এবং বিদেশ নীতি অনুযায়ী কিছু তথ্য নিজেদের জনগণের এবং বিশ্বের সামনে রাখে এবং কিছু তথ্য তারা লুকিয়ে ফেলে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওটিতে আমরা জানব এবং আমি গবেষণাপত্র সহ দেখাবো যে কিভাবে বড় বড় দেশগুলি বিভিন্ন দেশের নির্বাচনে হস্তক্ষেপ করে এবং সেখানে নিজেদের পছন্দ মতো লোককে সরকারে বসাতে চেষ্টা করে। চ্যাপ্টার 1, নরেন্দ্র মোদীর বাইডেনকে ফোন। নরেন্দ্র মোদীর ইউক্রেন সফরের পর অনেকেই ভাবছিলেন যে ভারত আমেরিকার চাপে পড়ে অবশেষে রাশিয়ার থেকে মুখ ফিরিয়ে নিয়ে ধীরে ধীরে ইউক্রেনের সমর্থনে আসছে। এই কথাটি ঠিক নাকি ভুল সেটি এই ভিডিওর পরবর্তী সেকশনে যখন আমরা প্রধানমন্ত্রী মোদী এবং রাষ্ট্রপতি পুতিনের ফোন কলে কথোপকথনের বিষয়টিকে আলোচনা করব তখন পুরোপুরি স্পষ্ট হয়ে যাবে। তবে তার আগে প্রধানমন্ত্রী মোদী এবং জো বাইডেনের মধ্যে কী কথোপকথন হয়েছে সেটি জেনে নেওয়া যাক। প্রধানমন্ত্রী মোদী তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, আজ জো বাইডেনের সঙ্গে ফোনে কথা বলেছি। আমরা আঞ্চলিক এবং বিশ্বের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, যার মধ্যে ইউক্রেনের পরিস্থিতি অন্তর্ভুক্ত ছিল। শান্তি ও স্থিতিশীলতার দ্রুত পুনরুদ্ধারের জন্য ভারতের পূর্ণ সমর্থনের কথা বলেছি। আমরা বাংলাদেশের পরিস্থিতি নিয়েও আলোচনা করেছি এবং স্বাভাবিক অবস্থা দ্রুত পুনরুদ্ধারের প্রয়োজনীয়তা, বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু বিশেষত হিন্দুদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার উপর জোর দিয়েছি। এখন আপনারা এই জায়গাটিতে লক্ষ্য করুন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার উপর জোর দিয়েছি। কোনো দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এরা যখন টুইট করে, বিশেষ করে যখন সেই টুইটে বিদেশের কোনো দেশের নাম উল্লেখ থাকে বা সেই দেশের কোনো নেতার নাম উল্লেখ থাকে, সেখানে তারা খুব সূক্ষ্মভাবে সেই টুইটটিকে প্রথমে পর্যালোচনা করে দেখে যে সেই টুইটটির থেকে কি কি অর্থ লোকেরা বের করতে পারে। তাই প্রধানমন্ত্রী মোদীর করা এই টুইটটি খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। এখন আপনারা বলবেন যে এতে লক্ষ্য করার কি আছে, মোদি বাইডেনকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করতে বলেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এখন আপনারা একটা কথার উত্তর দিন যে বাইডেন কি বাংলাদেশের রাষ্ট্রপতি নাকি আমেরিকার রাষ্ট্রপতি? তাহলে উনি কিভাবে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তাকে নিশ্চিত করবেন?
যারা আমার ভিডিও ফলো করেন তারা জানবেন যে কিছুদিন আগেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে দোষারোপ করেছিলেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য। তখন তার সেই বক্তব্যকে কে কতটা সিরিয়াসলি নিয়েছে তা পার্সন টু পার্সন ভ্যারি করে। যেমন ভারতের মানুষেরা মার্কিন হস্তক্ষেপের এই সম্ভাবনাকে অনেকটাই গ্রহণ করলেও বাংলাদেশের মানুষের কাছে হাসিনার এই মন্তব্যটি তেমনভাবে গ্রহণযোগ্যতা পায়নি। তবে প্রধানমন্ত্রী মোদির এই টুইটের পর ইনডাইরেক্টলি এবার মোদিও এটাই বুঝিয়ে দিলেন যে বাংলাদেশের সব কিছু এখন কন্ট্রোল করছে আমেরিকা, বা অন্তত সব কিছু কন্ট্রোল না করলেও আমেরিকার হাতে এখন এতটুকু ক্ষমতা আছে যে তারা চাইলে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কেউ হাত দিতে পারবে না। দুই দেশের শীর্ষকর্তাদের মধ্যে যখন ফোনে কথাবার্তা হয় তখন দুই দেশের পক্ষ থেকেই একটি রিড আউট বের করা হয়, যেখানে লেখা থাকে যে দুই দেশের শীর্ষকর্তার মধ্যে কি কি আলোচনা হয়েছে। একইভাবে ভারতের এবং আমেরিকার থেকেও রিড আউট প্রকাশিত করা হয়েছে। তবে অদ্ভুত বিষয় হলো, ভারতের বিদেশ মন্ত্রকের ওয়েবসাইটে যেই রিড আউটটিকে প্রকাশিত করা হয়েছে সেখানের একটি অংশ হোয়াইট হাউসের ওয়েবসাইটে নেই। ভারতের বিদেশ মন্ত্রকের ওয়েবসাইটে বাংলাদেশি হিন্দুদের এই বিষয়টির কথা উল্লেখ করা থাকলেও আমেরিকার হোয়াইট হাউসের ওয়েবসাইটে বাংলাদেশের কোনো উল্লেখই ছিল না। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে আমেরিকা মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ গঠনেরই বিরোধিতা করেছিল এবং আজও পর্যন্ত বাংলাদেশের বিষয়ে আমেরিকা ভারতের সাথে এক পৃষ্ঠায় নেই। বাংলাদেশের সাম্প্রতিক শাসন পরিবর্তনকে স্বাগত জানিয়েছে আমেরিকা। তবে চলমান মানবাধিকার লঙ্ঘন, সংখ্যালঘুদের ওপর আক্রমণ, ইচ্ছাকৃত গ্রেফতার, জোরপূর্বক পদত্যাগ এবং রাজনৈতিক বন্দীদের ওপর শারীরিক নিপীড়নের বিষয়ে নীরব রয়েছেন তারা। ইন্ডো প্যাসিফিক মহাসাগরীয় অঞ্চলে যৌথ স্বার্থ বা ইউক্রেনের সাথে ভারতের সম্পৃক্ততায় মার্কিন সমর্থন এই বিষয়টিকে ঢাকতে পারবে না যে মায়ানমার থেকে পাকিস্তান আফগানিস্তান বেল্ট পর্যন্ত ভারতের প্রতিবেশী দেশগুলিতে আমেরিকান স্বার্থ ভারতের মূল স্বার্থের সাথে মিল খায় না। যেমন মায়ানমারে আমেরিকা চায় গণতান্ত্রিক সরকার, কিন্তু বর্তমানে সেখানে আছে সৈন্য শাসন। তবে আমাদের জন্য মায়ানমারে গণতন্ত্রের চেয়ে বেশি জরুরি ভারত মায়ানমারের মধ্যে ভালো সম্পর্ক থাকা, কারণ ভারতের নর্থ ইস্টের অনেক রাজ্য মায়ানমারের সাথে বর্ডার শেয়ার করে এবং আমাদের নর্থ ইস্টের বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলিকে নির্মূল করতে মায়ানমারের মিলিটারি আমাদের হেল্প করে। এটা না করে তারা যদি এই সংগঠনগুলিকে তাদের দেশে আশ্রয় দেওয়া শুরু করে তাহলেই সেটি ভারতের জন্য একটি বিরাট সিকিউরিটি রিস্ক হয়ে যাবে। অন্যদিকে পাকিস্তানকে তো বরাবরই সাহায্য করে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের বর্তমান অবস্থা তো সবাই জানেনই। এছাড়া আরও একটি কারণ আছে, বাইডেন যদি এই বিষয়টিকে স্বীকার করে নিতেন যে তারা দেখবেন বাংলাদেশি হিন্দুদের বিষয়টি, তাহলে ইনডাইরেক্টলি তারা পুরো বিশ্বকে এটাই বলছেন যে তারাই মূল ভূমিকা নিয়েছে এই সরকার পরিবর্তনের ক্ষেত্রে, এবং সেটি আমেরিকান বিদেশ নীতির ক্ষেত্রে অতটা ভালো হবে না। চ্যাপ্টার 2, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েতের বিদেশি নির্বাচনে হস্তক্ষেপ।
আমেরিকার অনেক পুরনো ট্র্যাক রেকর্ড আছে কোনো দেশের সরকার পরিবর্তনের ক্ষেত্রে এবং সেটা কারোরই অজানা নয়। এমনকি ফক্স নিউজের একটি সাক্ষাৎকারে আমেরিকার এক্স CIA এর পরিচালক জেমস ওলসি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন দেশের নির্বাচনে হস্তক্ষেপের কথা স্বীকার করে নেন। তাকে যখন ফক্স নিউজের অ্যাঙ্কার প্রশ্ন করেন যে যুক্তরাষ্ট্র কি অন্যান্য দেশের নির্বাচনে হস্তক্ষেপ করে অথবা নিজেদের সুবিধা মতো কোনো দেশের সরকারকে উৎখাত করা অথবা ক্ষমতায় বসানো এরকম কিছু কি করে, তখন তিনি বলেন যে হ্যাঁ, সম্ভবত, তবে এটি সিস্টেমের মঙ্গলের জন্য ছিল যাতে কমিউনিস্টরা ক্ষমতা দখল করতে না পারে। তিনি বিশেষ করে 1940-এর দশকের শেষের দিকের ইউরোপে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনাগুলির কথা উল্লেখ করেন, যেখানে গ্রিস এবং ইতালির মতো দেশগুলোর নির্বাচনে তারা হস্তক্ষেপ করেছিল যাতে কমিউনিস্ট সেখানে তাদের প্রভাব বিস্তার করতে না পারে। এবং পরে যখন ওনাকে জিজ্ঞেস করা হয় যে তাহলে এখন তো আমরা অন্য কোনো দেশের ইলেকশনে ইন্টারফেয়ার করি না, তাই তো, তখন তিনি বলেন যে শুধুমাত্র গণতন্ত্রের স্বার্থে এবং একটি মহৎ উদ্দেশ্যের জন্য। অর্থাৎ এখানে ভারত সরকার বা অন্যান্য সরকার কি বলবে, এখানে ইউএস অফিসিয়ালরাই স্বীকার করে নিচ্ছেন যে তারা বিভিন্ন দেশের সরকার পরিবর্তনের সাথে আগেও যুক্ত ছিল, এখনও যুক্ত আছে।
Have we ever tried to meddle in other countries' elections?
Oh, probably, but it was for the good of the system in order to avoid the communists from taking over.
No.
For example, in Europe, in 47, 48, 49, the Greeks and the Italians, we CIA.
We don't do that now, though. We don't mess around in other people's elections, Jim.
Well, only for a very good cause.
Can you do that? Do a Vine video on us, former CIA director. I love it.
Only for a very good cause in the interests of democracy.
Okay. All right, thanks for being here. It's always great to
এছাড়া কার্নেগি মেলন বিশ্ববিদ্যালয়ের একজন রাজনৈতিক বিজ্ঞানী ডভ এইচ লেভিন 1946 থেকে 2000 সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়ার নির্বাচনী হস্তক্ষেপ নিয়ে গবেষণা করেছেন এবং সেটি ইন্টারন্যাশনাল স্টাডিজ কোয়ার্টারলি নামে একটি বিখ্যাত একাডেমিক জার্নালে প্রকাশিত হয়েছিল। তাই এই রিসার্চ পেপারের বিশ্বাসযোগ্যতা অনেকটাই বেড়ে যায়। এই গবেষণাপত্র অনুযায়ী যুক্তরাষ্ট্র 1946 থেকে 2000 সালের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশের নির্বাচনে হস্তক্ষেপ করেছে। এই সময়কালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র 81টি বিদেশি নির্বাচনে হস্তক্ষেপ করেছে, যেখানে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া 36টি নির্বাচনে হস্তক্ষেপ করেছে। অর্থাৎ 1946 থেকে 2000 সালের মধ্যে 938টি প্রতিযোগিতামূলক জাতীয় নির্বাচনের মধ্যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া 117টিতে হস্তক্ষেপ করেছে, যা প্রায় প্রতি 9টি নির্বাচনের মধ্যে একটি। এই মার্কিন হস্তক্ষেপের বেশিরভাগই ছিল গোপনীয়, অর্থাৎ ভোটাররা জানতেন না যে আমেরিকা তাদের দেশের নির্বাচনের ফলাফলের উপর প্রভাব ফেলতে চাচ্ছে। লেভিনের গবেষণা ইঙ্গিত দেয় যে এই হস্তক্ষেপগুলি উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে, যার ফলে যুক্তরাষ্ট্রের পছন্দের পক্ষের ভোটের অংশ গড়ে 3% করে বৃদ্ধি পেয়েছে, যা অনেক ক্ষেত্রে বিজয়ী পরিবর্তন করতে পারত। যেসব দেশে যুক্তরাষ্ট্র গোপনে হস্তক্ষেপ করার অভিযোগ রয়েছে তার কিছু উদাহরণ হলো, যেমন লাতিন আমেরিকায় দেখতে গেলে Guatemala, Brazil, El Salvador, Haiti, Panama, ইউরোপে ইরান, গ্রিস, ইতালি, এশিয়ায় ফিলিপিন, দক্ষিণ ভিয়েতনাম প্রভৃতি। চ্যাপ্টার 3, নরেন্দ্র মোদীর পুতিনকে ফোন।
জো বাইডেনের সঙ্গে ফোনে বার্তালাপ হওয়ার পর মোদি ফোন করেছিলেন রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনকে এবং সেখানে তিনি তার সাম্প্রতিক ইউক্রেন সফরের অভিজ্ঞতা পুতিনের সঙ্গে শেয়ার করেছেন এবং কিভাবে এই সংঘাতকে শেষ করা যায় সেই বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী মোদি তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, আজ রাষ্ট্রপতি পুতিনের সঙ্গে কথা বলেছি, আমাদের স্ট্র্যাটেজিক পার্টনারশিপকে আরও শক্তিশালী করার পদক্ষেপগুলি নিয়ে আলোচনা করেছি। রাশিয়া ইউক্রেন সংঘাতের বিষয়ে আমার সাম্প্রতিক ইউক্রেন সফরের অভিজ্ঞতা শেয়ার করেছি এবং সংঘাতের একটি স্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধানকে সমর্থন করার ভারতের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছি। অনেকেই ভাবছিলেন যে গত মাসে মোদি পুতিনের সঙ্গে রাশিয়ায় গিয়ে দেখা করেছেন বলে চাপে পড়ে তিনি ইউক্রেন সফরে গেছেন এবং এরপর আর তিনি পুতিনের সঙ্গে দেখা করবেন না। তবে মোদি পুতিনের এই ফোনে বার্তালাপের পর এই জল্পনাটিও বন্ধ হয়ে গেল, কারণ প্রধানমন্ত্রী মোদি ওনার এক্স অ্যাকাউন্ট থেকে আবার তার রাশিয়া যাওয়ার কোনো পরিকল্পনা ব্যক্ত না করলেও রাশিয়ার সরকারি ওয়েবসাইটে এই ফোনে বার্তালাপের যে রিড আউটটিকে প্রকাশিত করা হয়েছে সেখানে লেখা আছে যে 2024 সালের অক্টোবর মাসে রাশিয়ার কাজানে যেই ব্রিক্স সামিটটি হবে সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পার্টিসিপেট করতে ইচ্ছুক। অর্থাৎ কোনো দেশের ভয়ে প্রধানমন্ত্রী মোদি আর রাশিয়া যাবেন না এমনটা হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে। অর্থাৎ ভারতের বিদেশ নীতি বরাবরের মতো ভারতের মতো করেই চলবে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল Gyan in Short কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।